হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের UGC NTA NET 2023 সালে 6 থেকে 14 ডিসেম্বর যে তোমাদের এক্সাম হলো সেই এক্সামের অ্যান্সার কি বিষয়ে। একেবারে লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি আমি তোমাদের জন্য। যে ডিসেম্বর মাসে এক্সাম হলো সেই এক্সামের প্রফেশনাল অ্যান্সার কি তোমাদের কবে দেবে সেই বিষয়ে আজ আমি তোমাদের যাবতীয় তথ্য সরবরাহ করব। তোমরা যারা এই বছর UGC NTA NET এক্সামটা দিয়েছো তারা খুব চিন্তায় আছো যে কবে প্রফেশনাল আনসার কি বেরোবে সে বিষয়ে তোমরা সবাই খুব চিন্তায় আছো। সেই চিন্তার অবসান আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের করে দেবো। আমি নিজে UGC NTA NET এবং WB set qualify করেছি, তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ আমি WB set এবং UGC NTA NET সম্পর্কে যে সমস্ত নোটিফিকেশানগুলো সেগুলি সব কিছুই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাই তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা যে লেখাটা দেখতে পাচ্ছ এই লেখাটা জাস্ট আজকেই ইউজিসি নোটিফিকেশান দিয়ে জারি করেছে। তো দেখতে পাচ্ছ কি লেখা আছে যে UGC NET উত্তর কি 2023, National Testing Agency NTA, University Grant Commission UGC তরফে 29শে ডিসেম্বর অর্থাৎ কাল, গতকাল, আগামীকাল 2023 সালে UGC NTA নেটের উত্তর কি প্রকাশ করা হবে অস্থায়ীভাবে, অর্থাৎ প্রফেশনাল অ্যান্সার কি, ঠিক আছে। তো UGC NET অস্থায়ী উত্তর কি 2023 একটি PDF হিসাবে প্রকাশ করা হবে, যা প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে ugcnet.nta.ac.in এ লগ ইন করলে অ্যাক্সেস করা যেতে পারে। উত্তর কি প্রকাশের পাশাপাশি NTA UGC NET উত্তর কি আপত্তি ট্র্যাকার উইন্ডো সক্রিয় করবে, যার মাধ্যমে প্রার্থীরা NTA NET অস্থায়ী উত্তর কি এর বিরুদ্ধে আপত্তি জানাতে সক্ষম হবে। UGC NET 2023 উত্তর কিতে আপত্তি জানানোর জন্য ফি হলো মাত্র 200 টাকা। এজেন্সি উত্তর কি সহ UGC NET প্রশ্নপত্র ও উত্তরপত্র প্রকাশ করবে। এর আগে UGC NET ডিসেম্বরের চক্র পরীক্ষা 6 থেকে 14 ডিসেম্বর 2023-এর মধ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল। লাইভ ব্লকে UGC NET December 2023-এ উত্তর কি সম্পর্কিত লাইভ আপডেটগুলি পান। তো কি বলছে বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 29শে ডিসেম্বর তোমাদের প্রফেশনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে। কি বললাম বোঝা গেল? অর্থাৎ আগামীকাল তোমরা যে এতদিন ধরে অপেক্ষা করছিলে সেই অপেক্ষার অবসান আচ্ছা আগামীকালই হচ্ছে। তোমাদের NTA নেটের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, সেই ওয়েবসাইটে তোমাদের এই প্রফেশনাল অ্যান্সার কিটা দিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই সেই লগ ইন করে সেই জিনিসটা চেক করে নেবে, তোমাদের অ্যান্সার কিগুলো দেখে নেবে এবং তোমাদের কতগুলো ঠিক হয়েছে সেটাও দেখে নেবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্নতে সন্দেহ থাকে যে প্রশ্নটা ভুল হতে পারে, তো এর জন্য তোমরা সেই প্রশ্নটাকে চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে? তো চ্যালেঞ্জ করতে পারো, এর জন্য তোমাদের প্রতিটা প্রশ্নের জন্য মাত্র 200 টাকা করে ফিস রাখা হয়েছে। এবং সেই উত্তরপত্র কমিশনের যে এক্সপার্টরা থাকবে তারা উত্তরপত্র যাচাই করে সেটা যদি সঠিক হয় তো তোমাদেরকে সকলকে সেই 2 নম্বরটা বা প্রতিটা প্রশ্নে যে তোমাদের নম্বর দেওয়া থাকে 2 করে নম্বর থাকে, সেই নম্বরটা সকলকেই দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের কালকেই বেরিয়ে যাচ্ছে প্রফেশনাল অ্যান্সার কি। সবাই আমি আবার যে কোন টাইমে বেরোবে সেই আপডেট খবর নিয়ে আমি আবার আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো। তাই তোমাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। কিভাবে অ্যান্সার কি চেক করবে, কিভাবে কোয়েশ্চেনকে চ্যালেঞ্জ করবে সেই বিষয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much.